আমার ভিডিওটা যে দেখতাছে তার লাগিয়া তার লাগিয়া গান। আমার ভিডিও দেখে তুমি সাবস্ক্রাইব করো না, আমার ভিডিও দেখে তুমি সাবস্ক্রাইব করো না, খালি বলে ভিউ যায় না কি করিতাম রে, খালি বলে ভিউ যায় না কি করিতাম রে, আমার সাবস্ক্রাইব কইরা দিও রে, ওরে সাবস্ক্রাইব কইরা দিও রে। সাবস্ক্রাইব করলে আমার বলে গান কইতে ভালো, সাবস্ক্রাইব কইরা দিলে গান কইতে ভালো। আমার মনের কথা কইমু তোমাদের শোনে, আমি মনের কথা কইমু তোমাদের শোনে, আমার সাবস্ক্রাইব কইরা দিও তুমি রে। ভিডিও দেখা যাইলে সাবস্ক্রাইব করো না, লগে আমার একটা বেল আইকন আছে তারে ডাবাই দেও।